আপডেট ভার্সন এবং আপডেট মেশিন নিয়ে হাজির হয়েছি। 4 মাথার অটো রাইস মিল, এটা ভার্সন 60। 60 যে কেন হলো সেটা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এই মেশিনটা অনেকটা আমরা পরিবর্তন নিয়ে আসছে। আপনারা এক মেশিনে হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধান থেকে চাউল, ভিজা চাউল সেগুলো হয়, কিন্তু এবার একটু ভিন্ন। এখন যে মেশিনটা দেখাচ্ছি, আপনারা এই লাল মতো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভুসির মেশিন। এই মেশিনটাতে আপনি গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে যাবে, একদিক দিয়ে ময়দা বের হয়ে যাবে। যা এর আগে এই যেটা আমরা 10 ইঞ্চি গ্যান্ডার দিতাম বা 8 ইঞ্চি গ্যান্ডার দিতাম, হলুদ মরিচ হতো, সেটা আমরা চেঞ্জ করে আমরা গিয়েছি ভুসির মেশিন দিয়েছি। আপনি গম দিয়ে দিবেন একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে আর একদিক দিয়ে, এটা গমের ভুসির মেশিন। তার পাশাপাশি এটা হলো প্রেশার মেশিন, এটার মধ্যে আপনি ভেজা চাউল দিবেন, তারপরে বাচ্চাদের সুজি করার জন্য এটা ব্যবহার করা হয়, গরুর জন্য দানাদার খাবার করার জন্য এটা ব্যবহার হয়। তার পাশে যে এখানে আছে, এটা এখানে আপনি 8 ইঞ্চি গ্যান্ডারও নিতে পারেন এবং 10 ইঞ্চি গ্যান্ডারও নিতে পারেন। এই গ্যান্ডারতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, যত রকম শুকনো জাতীয় জিনিস সব কিছু এটাতে করতে পারবেন। তাহলে 4টা ফাংশন, এটা নতুন আমরা ফাংশন এসেছি ভুসির মেশিনটা যুক্ত করে। এবং তার পাশাপাশি এটা হলো ধান থেকে চাউল, ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং চাউলটা ফ্রেশভাবে বের হয়ে মানে ঝেড়ে চলে আসবে। এই মেশিনটাতে আপনি 8 থেকে 9 মণ ঘন্টায় ধান থেকে চাউল করতে পারবেন। মোটরটা 4.75 ঘোড়া এবং 5.5 ঘোড়া দুই রকম মোটরে আছে, যা বাসা বাড়ি লাইন চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবে। এক্সট্রা কোনো কারেন্ট বা লাইনের কোনো প্রয়োজন নাই, বাড়ির কারেন্টে চলবে। তাই দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন, সম্পূর্ণ একটা আনকমন মেশিন আমরা বাজারে নিয়ে আসছি। বাজারে কিন্তু আমরাই প্রথম এই ভুসির মেশিন সেটিং সহ ধানের হলার আমরাই প্রথম নিয়ে আসলাম। তাই যারা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি ভুসির মেশিন বাদেও নিতে পারেন, 3 মাথাও নিতে পারেন, 4 মাথাও নিতে পারেন। পাশে আটটা কালার আছে আমার, এই যে এটা ব্লু কালার, এটাও 4 মাথার মেশিন, একদিকে 8 ইঞ্চি গ্যান্ডার, একদিকে 10 ইঞ্চি গ্যান্ডার সম্পূর্ণ দেওয়া আছে। আমরা এই মেশিনটাতে কিছুক্ষণ আগে কাজ করলাম, ওই জন্য পরিষ্কার করছি, হলুদ মরিচ ভাঙালাম, তার গম ভুট্টা ভাঙে কাজ করলাম। এবং প্রত্যেকটা মেশিনে আমাদের কাছে হলো সব China setting, new update machine. ভালো থাকুন, সুস্থ থাকুন।